Hello everyone, welcome to Simply Elsa. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকেও তোমাদের জন্য একটা নতুন ভিডিও তো নিয়ে এসেইছি। আমাদের কলকাতায় তো প্রচুর ইসকন মন্দির আছে, যেটা অনেক নিউ টাউনেও দেখিয়েছি, আমার নিজস্ব ভিডিও আছে। কিন্তু আজকে যে মন্দিরে নিয়ে আসছি গাইস, এই কলকাতার বুকে প্রথম অ্যালবার্ট রোড বা যেটা মিন্টো পার্ক হিসেবে সবাই জানো, প্রথম ইসকন মন্দির স্থাপনা করা হয়। আজকে আমরা সেই মন্দির সম্পর্কে সমস্ত বিস্তারিতভাবে তোমাদের সাথে শেয়ার করব ডিটেলস, আর মন্দিরটা ঘুরেও দেখাবো। তো কিভাবে আসবো জেনে নিই। সামনেই দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন আছে, নিয়ারেস্ট হচ্ছে রবীন্দ্র সদন মেট্রো।
তোমরা যারা মিন্টো পার্ক ইসকন মন্দির আসবে দেখতে পাবে এর সামনেই একটা ভক্তি বেদান্তা স্বামী সরোবর আছে, একটা পার্ক আছে। চলো পার্কটার মধ্যে দেখি কি আছে, আর পার্কের টাইমিং সব কিছু শেয়ার করে দিচ্ছি। এই হচ্ছে এন্ট্রেন্স, আর এর সামনে গাড়ি পার্কও করতে পারবে। এই যে রাস্তাটা দেখে নাও গাড়ি পার্কিংয়ের, বাট it's chargeable. বাহ, ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ভালো বেশ। এখানে দেখো কিছু রুলস আছে। খুব সুন্দর পার্কটা। এখানে বসারও জায়গা আছে। ও wow, it's so beautiful. দেখো অ্যামেজিং, জলটা কি সুন্দর লাগছে না? আর যা গরম পড়েছে, তো বিকেলবেলা এসে তোমরা এখানে আরামসে বাচ্চাদের নিয়ে টাইম স্পেন্ড করতে পারবে। সি, ওখানে দেখো হাঁসও আছে। হুম হুম খুব ভালো লাগবে এখানে এসে তোমরা আরামসে টাইম স্পেন্ড করতে পারবে। তারপর মন্দির তো খোলে, মন্দিরের পুরো ডিটেলস আমরা শেয়ার করছি, তো ভিডিওতে স্টে টিউনড। কত বনো, বাপরে! এই দেখো, এই গরমে ওরাও আরাম পাচ্ছে। আমারই মনে হচ্ছে এখানে নেমে একটু চান করে নি। পুরো পার্কটা এরকম ভাবে মডেল করা আছে। ময়ূর এখানে লাইট দিয়ে দেয়, একটু সন্ধে নামলেই লাইট দিয়ে দেবে। সামনেই হচ্ছে বিদ্যা মন্দির বা বিড়লা হাই স্কুল, ঠিক তার উল্টো দিকে যে গলিটা চলে আসছে সেখানেই হচ্ছে আমাদের কলকাতার সবচেয়ে প্রথম ইসকন মন্দির। এইটা মন্দির এখনও খোলেনি, তো খুললে তোমাদের সাথে শেয়ার করব সব কিছু, টাইমিংস, এভরিথিং। এখানে গোবিন্দাস আছে, তোমরা এখানে খেতে পারবে, pure veg without onion garlic. আর তার সাথে আছে ম্যাচলেস গিফট একটা শপ, সুভেনিয়ার শপ, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। বাইরেই শু স্ট্যান্ড আছে, ওখানে বিনামূল্যে জুতো খুলে রাখতে পারবে।
চলো তোমাদের সাথে এবার মন্দিরের টাইমিং শেয়ার করে নিই। ভোর 4:30-এর সময় মন্দির খুলে যায়, সকাল 5টাতেই আবার বন্ধ হয়ে যাবে। সকলের দর্শনের জন্য আবার ভোর 7:30টায় খোলে, 8টা অবধি খোলা থাকবে। আবার 8:15 ভোরবেলায় খুলবে, 11:45 অবধি খোলা থাকবে। তারপর দুপুর 12টা থেকে 1টা অবধি খোলা থাকে, ভোগ আরতি হয়। রাজভোগ আরতির পর মন্দির 1টা থেকে 4টে অবধি পুরোপুরি বন্ধ থাকে। তারপর আবার বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকবে সকল দর্শনার্থীর জন্য। 6:15 থেকে 8টা অবধি আবারও মন্দির খোলা থাকবে সন্ধেবেলায়, এবং সব শেষে সন্ধ্যা আরতি হয়ে ওনাকে শয়ন আরতি করে শয়নে ভোগ দিয়ে ঠাকুরজিকে 8:15 থেকে 8:30 অবধি খোলা, 8:30টার পর মন্দির পুরোপুরি বন্ধ হয়ে যায়। ওকে, তো গাইস চলো আমরা সোভেনিয়ার শপটা একবার ঘুরে দেখে নিই। এখানে বিভিন্ন রকমের ধুতি পাবে, যার দাম কিন্তু 800 900 এরকম আছে। পাড়ওয়ালা একটু জরিওয়ালা যে কোনো সেগুলো 900। আর তার সাথে দেখো এরকম ছোট বড় মিডিয়াম সব সাইজেরই সিংহাসন পেয়ে যাবে। 200 থেকে স্টার্টিং ছোটটা, তারপর মিডিয়াম 280, আর সবচেয়ে বড় যেটা আমার হাতে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সাইজটা, এটার দাম হচ্ছে 300। তার সাথে জপের এরকম মালা পেয়ে যাবে, ব্যাগ পেয়ে যাবে, প্রভু জগন্নাথের মুখ লাগানো আছে যে এমব্রয়ডারি করা। তার সাথে অনেক রকমের টি শার্ট, শার্টস, কুর্তাস, কুর্তিজ সব বান্দি লেহেরিয়া প্রিন্টের ওপর আছে। এগুলো সবই কটন, সবই দাম হচ্ছে 300 400। মোর পাঙ্কের ওপর দেখো এরকম ঠাকুরজিকে হাওয়া করার জন্য যে পাখা, সেটার দাম 300, কিন্তু এটা অনেকটাই বড় সাইজটা দেখালাম, ছোটটা ছিল না, ওটার দাম কম। অনেক গ্রন্থ আছে, বিভিন্ন রকমেরই পুজো সামগ্রী পেয়ে যাবে। তার সাথে জগন্নাথ প্রভুর, বলভদ্র এবং সুভদ্রা রানী মূর্তি পেয়ে যাবে, রাধা কৃষ্ণের মূর্তি আছে, বিভিন্ন রকমের আরও দেবদেবী বুদ্ধারও মূর্তি আছে। আর তার সাথে সাথে বিভিন্ন রকমের কি রিংস আছে। তোমরা যদি চাও ঠাকুরজির ফটো ফ্রেমও নিতে পারবে, রাধাকৃষ্ণের ফটো ফ্রেম আছে, আর তার সাথে লাড্ডু গোপালের দোলনাও পেয়ে যাবে।
60 কর্পূরদানি আছে, এরকমও আছে 60, 120 এটা।
আর এখানে পঞ্চপ্রদীপ 250-র আছে, ছোট 220-র আছে, বিভিন্ন রেঞ্জের আছে। ধূপদানি আছে 260, 250, বিভিন্ন রেঞ্জের সব। আর প্লেট কি আছে দেখে, 200-ই বোধ হয়, 200 করে না এই প্লেট। এই এরকম ধূপদানি আছে 180 করে, ঘটও পাওয়া যায় 150 করে। এই দেখো, এটা হচ্ছে 300 না? এখানে ধূপ রাখতে পারবে, জ্বালিয়ে এইভাবে ক্লোজ করে দাও, আর এটা দিয়ে ধোয়াটা হবে। পাপড় আছে 20 রুপিস ফ্রাইস। এই যে এই ধূপগুলোকেই ওইটার বক্সে রাখা যাবে। আচ্ছা, 190 করে। চন্দন পাউডার আছে, কেসরি চন্দন, শ্বেত চন্দন, আর এটা কেসরি চন্দন 120 এটা।
এই কাউন্টারে ঠাকুরজির শৃঙ্গারের সমস্ত সামগ্রী পেয়ে যাবে। তার সাথে পেয়ে যাবে এরকম পাঁপড়। পাঁপড় আমি পার্সোনালি কিনেছি, খুবই ভালো। তার সাথে দেখো বিভিন্ন রকমের ডাল মশলা আছে, সস পেয়ে যাবে, কাসুন্দি আছে, আর এগুলো অনিয়ন গার্লিক ছাড়াই। তার সাথে তোমরা পেয়ে যাবে ধূপ, কর্পূর। আমি পার্সোনালি নিয়েছিলাম তুলসী কর্পূরের ধূপ, যেটা 150 টাকা, খুবই সুন্দর।
অড়হর ডাল 130। কিরিংয়ের দাম কি আছে? কত দাম এটা? হচ্ছে 40। 40। এটা একটা নিয়ে নাও, একটা জগন্নাথের নিয়ে নাও। 40। 40। প্রচুর ধূপ আছে। এগুলো ম্যাগনেটস। ম্যাগনেটসের কিরম দাম আছে? 30 টাকা, 20 টাকা এরকম। ঠাকুরজির শৃঙ্গারের বানসি আছে, হার আছে।
এইরকম নেকলেসগুলোর দাম হচ্ছে 200 টাকা করে। আর তার সাথে রয়েছে ঠাকুরজির ব্রেসলেটস, যার দাম হচ্ছে স্টার্টিং প্রাইস 30।
এখানেও কিরিং আছে, ঘিও আছে না? 75 মনে হচ্ছে একটা, বিভিন্ন রেঞ্জের বাঁশিও আছে।
এটা বাঁশি 75।
শোকজ ওকে, এখানেও আছে কি রিংস। এটা খুব সুন্দর তবলা 45।
বিভিন্ন ডিজাইনের ওপর বিভিন্ন কালার্সের সাথে পেয়ে যাবে ঠাকুরজি, অর্থাৎ লাড্ডু গোপালের জামা, যেটা ঘাগরা স্টাইলের জামা, সেটা কিন্তু এখানে পাওয়া যায় না।
কি দাম আছে এগুলো?
এটার দাম আছে 165।
গাইস, এবার আমরা চলে এসেছি মূল মন্দিরে। এখানে ঢুকতেই তোমরা দেখতে পাবে একটা ছোট্ট বুক কর্নার করা আছে, যেখান থেকে তোমরা কিনতেও পারবে। এই জায়গাটা দিয়েই তোমরা প্রসাদ গ্রহণ করতে চলে যেতে পারবে। আর ঢুকতেই দেখতে পাবে ডান হাতে একটা মহাপ্রসাদের কাউন্টার করা আছে, যেখানে তোমরা খাজা, নিমকি, সরের নাড়ু, কাজু বরফি, কাজু বাদাম দিয়ে নাড়ু, নারকোলের নাড়ু আছে, তার সাথে গজাও আছে, আর এগলেস কেক আছে। খাজা আমরা পার্সোনালি নিয়েছিলাম, যা 10 টাকা করে পার পিস পড়বে। আর এখানে লিফট ফেসিলিটিস আছে, বয়স্ক লোক বা যাদের হাঁটুর প্রবলেম আছে কোনো অসুবিধে হবে না।
মিন্টো পার্কের ইসকন মন্দিরে আসো তাহলে এখানে সকাল 8টার সময় একবার প্রসাদ দেওয়া হয়, তারপর দুপুরবেলায় অন্নভোগ বসিয়ে খাওয়ানো হয়, যেটা টাইমিং হচ্ছে 1টা। চেষ্টা করবে 12:30টাতেই মন্দিরে ঢুকে যাওয়ার, যাতে 1টা থেকে 2টোর মধ্যে তোমরা প্রসাদ গ্রহণ করতে পারো, যার মূল্য হলো 60 টাকা থেকে 70 টাকা, আর বিশেষ কোনো দিন থাকলে সেটার মূল্য হয়ে যায় 80 টাকা থেকে 120 টাকা। তারপর সন্ধ্যা আরতির পর থাকে সন্ধ্যে 7টার তোমাদেরকে বিনামূল্যে প্রসাদ দেবে, যেমন কোনো দিন থাকে পায়েস, আমরা যেটা পায়েস পেয়েছিলাম, কোনো দিন থাকে খিচুড়ি ভোগ।
এবার চলো তোমাদের সাথে শেয়ার করি গোবিন্দাস রেস্টুরেন্টের কনফেকশনারি সেকশনটা, যেখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন রকমের মিষ্টি, তার সাথে আছে কেক, এগলেস কেক অবভিয়াসলি,
ছানা পায়েস আছে। এগুলো সব আমি শেয়ার করে দিচ্ছি, প্রাইস 35 করে। রসমালাই 35 করে আছে। প্রচুর পেস্ট্রিজ পেয়ে যাবে। আর এখানে দেখো, তোমরা যদি কৃষ্ণার জন্মদিনে হ্যাপি বার্থডে এরকম কেক বানাতে চাও সেটাও পেয়ে যাবে। মিল্ক কেক আছে, ক্যাডবেরি রোল 25 করে। বিভিন্ন রকমের বরফি আছে 17, দিলখুশ বরফি, কাজু 35 করে, কাজু বরফি 20 করে, প্যারা আছে 15 করে। এখানে ড্রাই ফ্রুট পেয়ে যাবে, কেক আছে, ব্রাউনি 40 করে, ফুচকার প্যাকেট আছে, ফুচকার প্যাকেট 75 করে আছে। তাছাড়া অনেক সেভারিজ আছে, নিমকি আছে।
এর সাথে সাথে তোমরা পেয়ে যাবে সামোসা 20 টাকা করে পিস, তার সাথে ভেজ প্যাটিস আছে যেটার দামও 20 টাকা করে, তার সাথে খাস্তা কচুরিও আছে। গাইস, এখানে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখছি, তোমরা যদি গোবিন্দাসের রেস্টুরেন্টে বসে খাও তাহলে কিন্তু কনফেকশনারি আইটেমগুলো আগে শেষ করে নেবে খাওয়া বা প্যাক করে নেবে, তারপর রেস্টুরেন্টে তোমরা অ্যালাউড হবে খাওয়ার জন্য, কারণ ওরা ওই কনফেকশনারি সিঙ্গারা খেতে খেতে ওই রেস্টুরেন্টে বসতে দেবে না।
এখানে তোমরা বসেও খেতে পারবে। গাইস, এখানে আমরা একটা ব্ল্যাক ফরেস্ট নিয়েছি, এবার দেখছি খেয়ে কীরকম। ভেতরে চেরি আছে, আর এগুলো তোমার can cherry নয়, ফ্রেশ চেরিজ। চেরি ফ্রেশ কী করে you can understand, original cherry কী করে you can understand কী করে এই চেরির ভেতরে সিড থাকবে। যে কোনো সিডওয়ালা ফল মানেই জানবে it's good for health and it's cancer preventive also. R fresh হয়, হাইব্রিড হয় না।
কেমন খেতে?
ভালো।
ভালো খেতে? খুব মিষ্টি, টেম্পারেট। এই দেখো, সিডটা ছিল চেরিতে, মানে অরিজিনাল চেরি এখনো। গুড।
ভেতরে চকো চিপস আছে তো।
আর লোডেড উইথ চেরিজ ভেতরে।
আর গাইস, তোমরা যদি ম্যাচলেস গিফট ইসকনের টেম্পলের যে সোভেনিয়ার শপ আছে ওখান থেকে কেনাকাটা করো, তাহলে ওরা এরকম একটা ক্যালেন্ডার দিয়েছিল রাধা কৃষ্ণের। এবার চলো আমি তোমাদের সাথে শেয়ার করি গোবিন্দাস রেস্টুরেন্টের যে ভেতরের অ্যাম্বিয়েন্সটা। এখানে তোমরা মেনু কার্ডটাও দেখে নিতে পারবে গোবিন্দাসের কী কী পাওয়া যায় অ্যালং উইথ the prices. এই হচ্ছে আমাদের কলকাতার বুকে কিন্তু মিন্টো পার্কের প্রথম ইসকন মন্দির। আর এখানেই কিন্তু বিশাল বড় করে প্রতি বছর রথযাত্রা পালন করা হয়, আর তার সাথে রাধা অষ্টমীও বিশাল বড় করে করা হয়। আরও আছে নরসিংহ চতুর্দশী, যেটা অলরেডি দেখবে ভিডিওতে শেয়ার করেছি। আর এখানে এই দিন বিশেষ দিনগুলোয় বিনামূল্যে ভোগ সবাইকে দেওয়া।
আজকে এসছি আমরা গোবিন্দাস, এটা ইস্কন মন্দির যেখানে আছে মিন্টো পার্কে, ওটারই পাশে একদম গোবিন্দাস। এটা একটা vegetarian restaurant, no garlic, no onion. তো আপনারা উপোসের দিনও সব দিনে খেতে পারবেন। এটা একদম ইস্কন মন্দিরের ঠিক তলায় নিচে। তো খাচ্ছি এখন pan fried momo, veg momo. খেয়ে বলছি কীরকম। ফিলিংসটা দেখুন, ভেজ ফিলিংস আছে। এবার খাচ্ছি হচ্ছে তন্দুরি মোমো। দেখুন তন্দুর করেছে মোমোগুলোকে। এই মোমোগুলোর ভেতর না পনির দেওয়া আছে, এটা পনির ডিপ দিয়েছে, এটা পনির ভেজিস সুন্দর করে তন্দুর করেছে। খেয়ে বলি কীরকম। খুব ভালো। তন্দুরি একদম স্মেল, ইয়েটা স্মেল আর টেস্টটা দারুণ।
এখানে ওরা সার্ভ করেছিল আচার দিয়ে, আচারটা ওয়াজ ভেরি টেস্টি। আর এই গোবিন্দাস রেস্টুরেন্টের প্রত্যেকটা ওয়ালে দেখতে পাবে কানহার বৃন্দাবনের বাল লীলা, যশোদা মাইয়ার সেই উখল দিয়ে বাঁধা, দামোদর লীলা, শ্রী রাধা শ্রীকৃষ্ণ, বিভিন্ন রকমের ছবি তার সাথে আছে, শ্রীমদ্ ভগবত গীতা।
এখান থেকে নিলাম মেন কোর্সে ডাল মাখনি আর তন্দুরি রুটি, মশালা কুলচা আর বাটার নান ভেজে। দেখুন স্যালাডের এটা কমপ্লিমেন্টারি দিয়েছে, আচারও কমপ্লিমেন্টারি। প্রথম তন্দুরিটা রুটি দিয়ে খেয়ে দেখি, তন্দুরি রুটি দিয়ে নর্মাল যেরকম হয় আটার এটা। গুড, একটু মিষ্টি মিষ্টি, বাট গুড। কুলচাটা দিয়ে খেয়ে বলে দিই, মশলা কুলচা দেখুন, পনির আছে, কোরিয়ান্ডার। সো খেয়ে বলি, কুলচাটা নর্মাল খাচ্ছি। আটার তৈরি এগুলো ভালো বেশ, খুব ভালো। আর নানটা খেয়ে বলছি, তাহলে কমপ্লিট হয়ে যাবে। বাটার নান ভালো লাগছে, ভালো। তো এখানে আসুন, খান। এখানে একটু bit costly, but food is good, good quality, good hygiene, good ambience. So come, it's little bit costly, but come to this ISKCON Govinda and enjoy your food. Tata, bye, see you in the next vlog. হাজার আমি
এখানে কার পার্কিং পেয়ে যাবে। এখানে একটা সুন্দর লেক।
এখানে যে মিষ্টিগুলো তোমরা দেখছো আমরা গোবিন্দাস থেকেই কিনেছিলাম। দিস তিন রকমের নিয়েছিলাম, তিন রকমই is highly recommended. Okay guys, আমরা এখন বাড়ি চলে এসেছি। তো আমরা ইসকন মন্দিরে যে গেছিলাম, এরকম একটা ভেজ প্যাটিস নিয়েছি। তো দেখাচ্ছি তোমাদের ভেতরটা কীরকম। ভালোই ভেজিটেবল প্যাটিস, ফিলিংসটা খুব ভালো আর খুব প্রিটি ফ্লেকি। দেখো প্যাটিসটা, আশা করি এটা খেতেও ভালো হবে। সবচেয়ে যেটা আমি বলবো, খেয়ে বলছি, ভালো খেতে। মটরশুঁটি, গাজর, বিনস, ক্যাপসিকাম সব দিয়েছে, পিওর ভেজ এটা। আর মটরশুঁটি খুব ফ্লেকি ব্যাপারটা আছে, এই যে দেখো, প্যাটিসে যেরকম হওয়া উচিত আছে। বেসিক্যালি গাইজ, আমি প্যাটিস ভালোবাসি না, যেটা আমার মা খাবে। প্রচুর লোডেড উইথ ভেজিস, এমনি ভালো। এবার দেখো এই মহাশয়কে। <laughs> ये ना अगर आप लोग हरिद्वार जाएंगे तो ज़रूर ट्राई कीजिए, क्योंकि ये इसका कुछ बुर्ज खलीफा समोसा बोलकर एक दुकान है जहाँ पर बनते हैं हरिद्वार में, तो वहाँ जाकर आप लोग ट्राई कीजिए। लेकिन जो हरिद्वार नहीं जा सकते हैं तो कलकत्ता में इस्कॉन में आ जाइए, पूरा डिटेल वीडियो अपलोड करेंगे। और इसका साइज़ ज़रा देखिए, এই সিঙ্গারাটা এত বড় guys, just see, and just 20 rupees. এবার ভেতরটা আমি দেখছি, আরে বাহ বাহ বাহ, সি, ঠেসে পুর দিয়েছে। কানার ফেভারিট এটা। দেখো কতখানি পুর, মানে এতটা বড় ভেবে ভেবো না যে পুর নেই বা কিছু, ঠেসে জাস্ট পুর দেওয়া, দেখেছো? এই দেখো, এই অ্যান্ড সি পুরটা পুরো, আর পুরটা না, ওহো, তাদের চাট মশলা দিয়েছে, মটরশুঁটি আছে, মোস্ট প্রবাবলি এটা বিট নুন দিয়ে করা, দারুণ খেতে, ভীষণই ভালো খেতে। আমাদের বাংলায় যে সিঙ্গারার পুরটা হয় ঠিক ওরকম না, একটু হালকা non Bengali touch is there. এই যে পুরের কালারটা দেখলেই বুঝতে পারবে, বাদাম is there. আর সিঙ্গারাটা খুব গরম এখনও আছে, মুচমুচে, it's good, very good. তো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, দিল সে ভালো লাগে, তবেই সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করার পর প্লিজ আমাদের চ্যানেল SIMPLY ELSA and APAB ফুডিজের যে নেক্সট ভিডিওগুলো আপলোড করি সেগুলো দেখতে থাকবে। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে যখনই নতুন ভিডিও আমরা আপলোড করব you will get the notification first. ততক্ষণ সবাই ভালো থাকো, stay tuned with Simply Elsa and APB Foodies. Keep smiling, stay fit and fine.
If you want to know more about our travel series, then do become a part of our Simply Elsa family by subscribing to our channel. Don't forget to click the bell button so as to stay updated with our latest content. And if you found our video informative, then do like, share and comment down your queries and suggestions. We'll definitely check them out. Also, if you are interested in the eateries we cover on our trip, do subscribe to our second channel APAB Foodies, wherein we would share the videos shortly. Link given in the descriptions below.